আফগানিস্তানের কাছে এই ম্যাচ যদি বাংলাদেশ হেরে যেত যদি হেরে যেত হেরে যাওয়ার তো ছিল যদি বাংলাদেশ হেরে যেত তাহলে কি হতো অবশ্যই এমনভাবে আমি বলছি যেন এই জাতীয় ম্যাচ বাংলাদেশ কখনো হারেনি হেরেছি আমরা তারপরেও এই যে বাংলাদেশ আফগানিস্তান সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচটাতে এমন একটা অবস্থা থেকে আমরা এমন একটা অবস্থায় চলে গিয়েছিলাম জয়ের এমন অবস্থা থেকে পরাজয়ের এমন অবস্থায় চলে গিয়েছিলাম যে এটা বিস্ময়কর আপনি যদি জাস্ট ওই সময়ের পনেরোটা মিনিট টিভি থেকে চোখ সরান আপনি যদি ওই সময় জাস্ট এই পঁচিশটা বল খেলা না দেখেন তাহলে আবার এসে টিভির সামনে বসলে আপনার কাছে মনে হবে যেটা দেখছেন সেটা বোধহয় ভুল দেখছেন এটা হয় না এটা হওয়ার কথা না একটা দল একশো রান তারা করছে জয়ের টার্গেট সেই দল বিনা উইকেটে একশো নয় রানে পৌঁছে যায় সেই দলটা পরের পঁচিশ বলের মধ্যে মাত্র নয় রান তুলতে ছয় ছয়টা উইকেট হারিয়ে ফেলে দলটারা থাকে কি এবং ওই সময় গিয়ে তো মনে হয়েছিল যে বাংলাদেশ ম্যাচটা নিশ্চিতভাবে হারতে যাচ্ছে ২৬ বলে তখন আরো চৌত্রিশ রান প্রয়োজন যেই দলটা ঠিক আগের ২৫ বলে নয় রান তুলতে গিয়ে ছয়টা উইকেট হারিয়েছে সেই দলটা শেষ ২৬ বলে কিভাবে চৌত্রিশ রান তুলবে হাতে মাত্র চার উইকেট নিয়ে জিতেছি আমরা জিতেছি বাংলাদেশ শেষ পর্যন্ত জিতেছে এবং সেই জয়টাতে একটা কাপুনি দিয়ে জ্বর ছাড়ার মতো অবস্থা হয়েছে কেননা এরকম অবস্থায় ম্যাচ হেরে গেলে সেটা যে একটা হিউজ সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট আমি শুধু এই সিরিজের বিবেচনা বলবো না ম্যাচের কথা তো বাদই দিলাম সেই ইম্প্যাক্ট কাটানোটা আমাদের জন্য অনেক বেশি কঠিন হয়ে যেত ভাগ্য ভালো শেষে রিশাদ হোসেন এবং স্পেশালি নুরুল হাসান সোহান দুর্দান্ত হচ্ছে গিয়ে সোয়ানের কথা বলতে হবে স্পেশালি যখন আমাদের ওই যে বারো বলে ষোলো রান লাগে ওই সময় যে তিনি দুইটা ছক্কা মারলেন ভাই এর কোনো মূল্য হয় না লঙ্গনের উপর দিয়ে যেটা মারলেন কিংবা র্যাম করে যেটা মারলেন এইটাই হচ্ছে টি টোয়েন্টি ক্রিকেট এইটাই হচ্ছে গিয়ে ইম্প্যাক্ট এবং তাদের ওই পার্টনারশিপে গিয়ে বাংলাদেশ কোনোমতে মতে মুখ রক্ষা করলো এবং ম্যাচটা জিতে গেল সহজ ম্যাচ কঠিন কঠিন থেকে কঠিনতর করে আমরা জিতে সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেলাম এই যে বাংলাদেশ ম্যাচটা আমরা আট বল হাতে রেখে চার উইকেট জিতলাম সেখানে টার্নিং পয়েন্ট কোনটা এবং এই জায়গা থেকে তো আমরা ম্যাচটা হেরে যেতেই পারতাম আফগানিস্তানের যে আমাদেরকে সুযোগটা দিয়েছে সেটাই কি আসলে টার্নিং পয়েন্ট নাকি দেখেন আফগানিস্তানকে যখন আমরা একশো একান্ন রানে আটকে রেখেছি সেইটা কি আমাদের জন্য কমফোর্টেবল জায়গা ছিল আফগানিস্তান এই মাঠে টি টোয়েন্টি ম্যাচ খেলে বিশটাতে সর্বশেষ ছয় ম্যাচের মধ্যে জিতেছে যেখানে তার আগে ব্যাটিং করেছে সো আফগানিস্তান যখন আজকে টসে জিতেছে আগে ব্যাটিং করেছে শেষ চার ওভারে একান্ন রান তুলে ইনিংসটাকে একশো একান্নতে নিয়ে গিয়েছে বাংলাদেশের তাই ওই সময় কমফোর্টেবল থাকার কোনো কারণ নাই কিন্তু আমরা আমাদের কমফোর্টেবল জায়গায় চলে গিয়েছি ওপেনিং পার্টনারশিপ তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমনের সেই জুটিটাতে যেই জুটিটা নিয়ে আমাদের টি টোয়েন্টি ফরম্যাটে এগুতে হবে আমরা তাদের নিয়ে আশা দেখছি ভরসা দেখছি এশিয়া কাপ খেলতে যাওয়ার আগে এটা নিয়ে অনেক চর্চা হয়েছে তবে ওইখানে গিয়ে ওই জুটিটা ভেঙে গিয়েছে তাদের ফর্মহীনতার কারণে সাইফ হাসান এসে সেই অপরচুনিটিটা গ্র্যাপ করার কারণে নতুন সিরিজে কিন্তু আমরা আবার পার্টনারশিপের উপরে আস্থা রেখেছি এবং তারা সেইটা রিপেই যে তো ওপেনিং পার্টনারশিপে হান্ড্রেড হয়ে গেছে হ্যাঁ এই জায়গাটাতে ছিলই ছিল করা ফিফথ ওভারে যেমন তিনি দুই দুইবার লাইফ পেয়েছেন এর মধ্যে সেকেন্ড ক্যাচটা তো ছিল একেবারে মানে এর চেয়ে সহজ ক্যাচ হয় না সো ওই উনিশটারে সাতাশ সনে যে তিনি লাইফ পেয়েছেন আমাদের এই ওপেনিং পার্টনারশিপটা তাই পাওয়ার পেতে পঞ্চাশ রান তুলে ফেলতে পেরেছে দশ ওভার শেষে পঁচানব্বই রান তুলতে পেরেছে ইনফ্যাক্ট ওই নম্বর ওভারে যখন আমরা যাই যেটা আমি বললাম যে একশো রান বিনা উইকেটে বাংলাদেশ তো দশ উইকেটে জিতবে না নয় উইকেটে জিতবে না আট উইকেটে জিতবে এরকম একটা ব্যবস্থা অবস্থায় আমরা ছিলাম এবং তারপরে আমাদের সেই কলাপস তারপরেই আমাদের সেই ধস তারপরে আমাদের সেই ভয়াবহ ধস যেইখানটাতে পঁচিশ বলের মধ্যে নয় রান যোগ করতে ছয় ছয়টা উইকেট আমরা হারিয়েছি প্রথমে এলবি হয়ে গেলেন ফরিদের বলে আমাদের পারভেজ হোসেন ইমন তারপরের ওভারে রশিদ খান যিনি প্রথম দুই ওভারে উইকেট পাননি তিনি এক ওভারে দুই জনকে আউট করে দিলেন শুরুতে সাইফ হাসানকে আম্পায়ার এলবি দেননি ডিআরএস নেওয়ার পরে দেখা গেল যে তিনি আউট হয়ে গেছেন এবং তানজিদ তামিম তিনি উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে গিয়েছেন রশিদ খান ভেরি নেক্সট ওভারে ওইখানটাতে আরো দুইটা উইকেট তুলে নেন জাকের আলী অনেক এবং শামীম পাটুরের মধ্যে আলী অনেক যে ওই কি কি সুইপ খেলতে গিয়েছিলেন এটা আসলে তিনিই জানেন শামীম পাটুরের কোনো ক্লুই ছিল না এবং এইরা আউট হতে হতে যখন এরপরে এই যে দুই ওভারে চারটা উইকেট রশিদ খান তুলে নিলেন অল অফ এ সাডেন বাংলাদেশের কাপা শুরু গেল আর নূর যখন আউট করে দিলেন ওইখানটাতে তানজিম সাকিবকে এল বিডাব্লিউ করলেন ততক্ষণে আমাদের ডিআরএস শেষ ডিআরএস শেষ বলে তিনি আসলে এল বিডাব্লিউ নইলে ডিআরএস থাকলে তিনি আসলে বেঁচে যেতে পারতেন কিন্তু ঘটনা যেটা সেটা হচ্ছে বিনা উইকেটে একশো নয় থেকে আমরা ছয় উইকেটে একশো আঠারো রানে চলে গেলাম জয়ের জন্য তখনও আমাদের ২৬ বলে চৌত্রিশ রান প্রয়োজন আমাদের আসলে কে বাঁচাবে কে রক্ষা করবে এবং আমরা ওইখানে আরো সর্বনাশ হয়ে গিয়েছিল যদি ক্যাচটা ধরতে পারতেন উদ্দিন আশরাফ তিনি তার বলে রিটার্ন ক্যাচটা রাখতে পারেনি টাফ চান্স ছিল কিন্তু স্কোর কিন্তু তখন আমাদের একশো আঠারোই ছিল ওই নয় রানের মধ্যে যে আমরা ছয় উইকেট হারিয়েছি নয় রানের মধ্যে আমরা সাত নম্বর উইকেটও হারাতে পারতাম আর যদি ওই ক্যাচ হয়ে যেত ভাই বাংলাদেশের পক্ষে এইখান থেকে ম্যাচ জেতাটা কঠিন হয়ে যেত আমরা হয়তো আর জিততেই পারতাম না যাই হোক পরবর্তীতে গিয়ে এই দুজনে পার্টনারশিপটা আর কোনো বিপদ হতে দেয়নি স্পেশালি যেটা আমি বললাম যে তিন ওভারে সাদার দরকার বা দুই ওভারে ষোলো দরকার ওই সময় যে দুইটা ছক্কা মেরেছেন সোহান তেরো বলে তেইশ রানের অপরাজিত ইনিং সেটাও অমূল্য নয় বলে চোদ্দ রানে অপরাজিত রিসার সেইটাও অমূল্য বাংলাদেশ এই প্রথম ম্যাচটা জয়ের মাধ্যমে শুরু করেছে এবং যেই জয়টা আফগানিস্তানের ব্যাটিং ইনিংসের কথা যদি বলেন সেইখানটাতে হচ্ছে গিয়ে প্রথম ছয় ওভার এবং শেষের চার ওভার এই দুইটা জায়গা গুরুত্বপূর্ণ আমরা পেয়েছি প্রথম ছয় ওভারের মধ্যে আফগানিস্তানে তেত্রিশ রানে তিন তিনটা উইকেট আমরা তুলে প্রথম ওভারটাতেই তাসকিনকে তিনটা বাউন্ডারিজাররা মেরে দিয়েছিলেন কিন্তু নাসুম আবার ফোর্থ ওভারে এসে তাকে আগে আউট করলেন এরপরে তানজিম সাকিব তিনি উইকেট পেললেন হচ্ছে গিয়ে আটালের আর যখন রান আউট হয়ে গেলেন রাসুলি তখন ওই যে বললাম যে পাওয়ার প্লেটা পুরোপুরি আমাদের হ্যাঁ এই প্রেশারটা আমরা পরেও ধরে রেখেছি ছিলেন এবং তিনি সেই পনেরো নম্বর ওভার খেলেছেন এবং মোহাম্মদ নবী সেটাই করেছেন যেইটা করাতে তিনি পারেন আমরা তো কিছুদিন আগে এশিয়া কাপও দেখেছি এইখানেও দেখলাম তাস্কিনের এক ওভারে তিনি তিনটা ছক্কা মেরে দিয়েছিলেন আঠারো নম্বর ওভারে প্রথম তিন ওভারে তাস্কিন দিয়েছেন মাত্র আঠারো রান সেই তাস্কিন তার লাস্ট ওভারে দিয়ে দিলেন বাইশ রান বললাম যে শেষ আফগানিস্তান তারা একশো একান্নতে নিয়ে গিয়েছিল এবং সেইটাতে এক সময় তো মনে হচ্ছিল যে ওই স্কোর তারা করে বাংলাদেশ সহজেই জিতবে আবার এক সময় কিছুক্ষণ পরেই মনে হচ্ছিল যে বাংলাদেশ আসলে এই স্কোর তারা করতে গিয়ে লেজে গোবরে করে হেরে যাবে ফাইনালে গিয়ে আমরা ম্যাচটা জিতে গিয়েছি আমরা যেটা লুই মাসা জিতলাম সেই গানটাতে আপনি টার্নিং পয়েন্ট কোনটা বলবেন পয়েন্ট কিন্তু অনেকগুলো রয়েছে পয়েন্ট একটা আছে যে আফগানিস্তানকে যে আমরা শুরুতেই চেপে ধরেছিলাম পাওয়ার প্লেতে 33 রানে 3 উইকেট তুলে নিয়েছি সেটার কথা বলতে পারেন পয়েন্ট বলতে পারেন অবভিয়াসলি আমাদের ওপেনিং পার্টনারশিপ 109 রান সেইটার কারণেই তো শেষে গিয়ে যেভাবেই হোক হাত ছেড়ে আমরা লাইনটা ক্রস করতে পেরেছি পেরেছি আপনি টার্নিং পয়েন্ট অবশ্যই বলতে পারেন যে একি ওভারে দুই দুইটা লাইফ জে পেলেন ওইখানটাতে পারবে যেমন যেই কারণেই আমাদের ওপেনিং পার্টনারশিপটা এত বড় হয়েছে কিন্তু আমি ভাই সবকিছু ছাপিয়ে টার্নিং পয়েন্ট বলবো ঋষাদের ওই ক্যাচ মেসটাকে কঠিন ছিল অবশ্যই কঠিন ছিল আফগানিস্তানের জয়টাও তো কঠিন ছিল এবং সেই কঠিন জয়টা যে তারা পাবে সেইটা পাওয়ার জন্য এই ক্যাচ ধরলেই আসলে আমার কাছে মনে হয় যে যদি ঋষাদের ক্যাচটা ওইখানটাতে বলার ধরে রাখতে পারতেন তাহলে বাংলাদেশের পক্ষে ম্যাচ জেতাটা আরো অনেক বেশি কঠিন হয়ে যেত সেইটা নুরুল হাসান সোয়ান থাকা সত্য তাই আমার কাছে বাংলাদেশ যে প্রথম ম্যাচ সিরিজের আফগানিস্তানের বিপক্ষে জিতলো এইখানটাতে আট বল হাতে রেখে চার উইকেটে যেই ম্যাচটাতে একশো বান্ন রান তারা করতে নেমে আমরা বিনা উইকেটে রানে পৌঁছে যাওয়ার পর পঁচিশ বলের মধ্যে মাত্র রান যোগ করতে উইকেট হারিয়েছি ছয়টা এবং সাত নম্বর ওইখানটাতে পড়তে পারতো যদি ঋষাদের রিটার্ন ক্যাশটা ধরে ধরতে পারতেন ওইখানে বোলার ঋষাদ হোসেনের এই রিটার্ন ক্যাশটা ফেলে দেওয়াটাই তাই আমার কাছে সব কিছু চাপিয়ে বাংলাদেশের এই স্বস্তির জয়ের টার্নিং পয়েন্ট বলেই মনে হচ্ছে que vuelven a play.